এই সংবাদটি নিবেদন করছে ই আইআইএলএম কলকাতা JALPAIGURI ক্যাম্পাস, পান্ডাপাড়া কালীবাড়ি, পোড়াপাড়া, JALPAIGURI. মাদক সহ গ্রেপ্তার এক যুবক। নকশালবাড়ির থানার পুলিশের অভিযানে দশ গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক যুবক। গতকাল রাতে দক্ষিণ কটিয়াজোতে মাদক হাতবদলের খবর পেয়ে অভিযান চালায় নকশালবাড়ি থানার সাদা পোশাকের পুলিশ। একজন সন্দেহভাজন যুবককে আটক করে তল্লাশি চালিয়ে যুবককে হেফাজত থেকে দশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। পরে মাদক কারবারের অভিযোগে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। ধৃতদের নাম মহেশ ঘোষ, সে নকশালবাড়ির দয়ারাম জোতের বাসিন্দা। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার JALPAIGURI ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, JALPAIGURI. যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.